নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম কাঁচকলার একটা নিরামিষ রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। দুটো কাঁচকলা খোসা ছাড়িয়ে ধুয়ে গ্রেট করে নিয়েছি। এবার একটা কড়াই গরম করে দিয়ে দেবো 1 চামচ তেল। তেলটাকে গরম করে ভালো করে কড়ার গায়ে ছড়িয়ে দিতে হবে। তেলটাকে ছড়িয়ে দিয়ে এখানে গ্রেট করা কাঁচকলাগুলো দিয়ে দেব। কাঁচকলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তেলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর খুবই সামান্য একটুখানি হলুদ। লবণ হলুদটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি মিনিট 2-3 কাঁচকলাটাকে রান্না করে নেব। কাঁচকলাটা এদিকে রান্না হতে থাক, ততক্ষণে এদিকে আমি আরেকটা কাজ করে নেব। আমি এখানে 1 কাপ মটর ডাল আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো বেশ নরম হয়ে গেছে, এখন জল ঝরিয়ে মিক্সচার জারে দিয়ে দেব। ডালগুলো দিয়ে এখানে দিয়ে দেব হাফ ইঞ্চি পরিমাণে আদা আর 3টে কাঁচা লঙ্কা। অল্প করে জল দিয়ে মিহি করে পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। যেন পেস্টটা খুব মিহি হয় সেটা খেয়াল রাখতে হবে। ডালের পেস্টটা আমি একটা আলাদা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো একদম 1 চুটকি হিং আর দেবো হাফ চামচ মৌরি, দিয়ে দেবো হাফ চামচ হলুদ, হাফ চামচ চিনি, স্বাদ মতো লবণ। লবণটা আমি ডালের পরিমাণেই দিলাম। আর দিলাম হাফ চামচ কালো জিরে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে কাঁচকলাটাও আমি 2 মিনিট রান্না করে নিয়েছি। কাঁচকলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন ডালের পেস্টটা এখানে ঢেলে দেব। ডালের পেস্টটাকে ঢেলে খুবই সামান্য একটুখানি জল দিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে কাঁচকলার সঙ্গে মিশিয়ে নেব। মিনিটখানিক নাড়াচাড়া করতে করতে অনেকটাই শুকিয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। আরও মিনিটখানিক নাড়াচাড়া করে নিয়েছি, একটা ডো ফর্মে চলে এসছে। এখন সরাসরি নামিয়ে নেব। আগে থেকে একটা থালার মধ্যে তেল মাখিয়ে রেখেছিলাম, সেই থালার মধ্যে ঢেলে ছড়িয়ে দেব। তবে খেয়াল রাখতে হবে যেন একটু মোটা করেই ছড়ানো হয়। ভালো মতো ঠান্ডা করে নিয়ে তারপরে ফিরে আসছি। আমারটা হালকা ঠান্ডা হয়েছে। আপনাদের হাতে যদি সময় থাকে পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তবেই ধোকাগুলো কাটবেন, তাহলে একটুও ভেঙে যাবে না। আমারটা হালকা ঠান্ডা হওয়াতে একটু ভেঙে যেতে পারে। আমি আমার পছন্দ মতো পিস করে কেটে নিচ্ছি। আমি চৌকো শেপে কাটছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি বেশ মোটা মোটা করে কেটে নিয়েছি ধোকাগুলো। দেখুন ঠিক এইরকম পুরুত্ব রাখতে হবে। আর কত সুন্দর ধোকাগুলো উঠে যাচ্ছে। এবার একটা দিয়ে দেব বেশ কিছুটা তেল। আমি তরকারির মতনই পরিমাণ মতো তেল একেবারেই দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে আমি এখানে এক এক করে কিছুটা ধোকা দিয়ে দেব। তবে সব ধোকা আমি একসঙ্গে দেব না, তাহলে ভাজতে অসুবিধা হবে। ধোকাগুলো উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হলে ধোকাগুলোকে আমি উল্টে দেব। দেখুন কত সুন্দর কালার চলে এসছে। আর পুরোপুরি ঠান্ডা করে নিলে ধোকাগুলো একটুও ভাঙবে না। আমার ধোকাগুলো একটু নরম ছিল আর আমি কেটে নিয়েছি, তার জন্য ধোকাগুলো একটু ভেঙে যাচ্ছে, অসুবিধা নেই। ধোকাগুলো উল্টে পাল্টে বেশ কালার করে ভেজে নিয়েছি। এখন ধোকাগুলোকে উঠিয়ে নেব আর বাকি ধোকাগুলো একসাথে ভেজে নিয়ে আমি ফিরে আসছি।
সম্পূর্ণ সব ধোকা আমি ভেজে নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে বড় বড় টুকরো করে কেটে রাখা আলু, সামান্য একটু হলুদ আর খুবই অল্প পরিমাণে লবণ দিয়ে আলুটাকে নাড়াচাড়া করে লবণ হলুদের সঙ্গে মিশিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে আমি আলুটাকে লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হতে থাক, ততক্ষণে মশলা করে নেব। মিক্সচার জারের মধ্যে বড় সাইজের একটা টমেটো দিয়ে দিলাম, হাফ ইঞ্চি দিলাম আদা আর 4টে কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে মিহি করে পেস্ট রেডি করে নেব। পেস্টটা আমার এদিকে রেডি হয়ে গেছে। এক সাইডে রেখে দিয়ে এদিকে দেখে নেব আলুটা কতটা ভাজা হলো। আলুটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে উঠিয়ে নেব তেল ঝরিয়ে। আলুগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে আমি রান্নাটা করব। এই তেলের মধ্যে ফোড়নে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো হাফ চামচেরও কম গোটা জিরে আর দেবো দুটো থেতো করা গোটা এলাচ। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে তেলের সাথে মিশিয়ে দিয়ে এখানে হাফ চামচ চিনি আমি দিয়ে দেব। আর চিনিটা তেলের ওপর দেওয়ার কারণে ক্যারামেল হয়ে তরকারি কালারটা খুব ভালো আসবে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন পেস্ট করে রাখা মশলাটা এখানে দিয়ে দেব। মিক্সচার জারটা ধুয়ে অল্প একটু জলও এখানে দিয়ে দেব। দিয়ে দেবো এখানে হাফ চামচ হলুদ, হাফ চামচ দেবো লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে দিয়ে দেবো ভেজে রাখা আলু, স্বাদ মতো লবণ। এবার আলুটাকে মশলার সাথে সময় নিয়ে কষিয়ে নেব। মিনিট 5 সময় নিয়ে আলুটাকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা একটু বুঝে দিতে হবে, কারণ ধোকাগুলোও জল টানবে। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে আমি তরকারিটা ফুটে ওঠার অপেক্ষায় থাকব। তরকারিটা ফুটে গেছে, ঢাকাটা খুলে নিলাম। এখন ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে আমি আরও 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এখন নাড়াচাড়া করে দেখে নিতে হবে আলুগুলো সেদ্ধ কতটা হলো। আলুগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন নাড়াচাড়া করে দিয়ে এখানে দিয়ে দেবো ভেজে রাখা ধোকাগুলো। আর ধোকাগুলো দিয়ে খুব বেশি ফোটাবো না, ধোকাগুলো দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে দিয়ে এখানে অল্প একটুখানি গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দেব। গরম মশলার গুঁড়োটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে আমি ধোকাটাকে 1 মিনিট ফুটিয়ে নেব। এর চেয়ে বেশি ফোটালে ধোকাগুলো একদমই গলে যাবে। 1 মিনিট পর ফিরে এলাম, গ্যাসটাকে এবার অফ করে দেব। ধোকাগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিলাম, ঠান্ডা হলে এতটা ঝোল থাকবে না। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের কাঁচকলার ধোকা নিরামিষ রেসিপি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।